এরকম কেয়ারটেকার নাই নাকি? বিলাই? হ্যাঁ, আসলে এই ধরনের বড় প্রকল্প বানানোর আগে অনেকবার চিন্তা করতে হয়, তা না হলে একটা লস প্রজেক্ট গুনতে হয়। কি অবস্থা! এই হচ্ছে সিংগাইর নিউ মার্কেট। যাই দেখি ভিতরে কিরকম। হায় হায়, এই অবস্থাকে, এত সুন্দর মার্কেট, ওয়াও, চমৎকার ছিল। হায় হায় হায়, কি অবস্থা! আমার কাছে মনে হইতেছে আমি আমাদের এলাকার এশিয়াটিক শপিং কমপ্লেক্সে হাঁটতেছি। আসলে এই ধরনের বড় প্রকল্প বানানোর আগে অনেকবার চিন্তা করতে হয়, তা না হলে একটা লস প্রজেক্ট গুনতে হয়। কি অবস্থা! কত সুন্দর মার্কেট বানাইছে, অথচ দোকান একটাও, জাস্ট শুধু একটা দোকান আছে, ফটোকপির দোকান একদম সামনে, তাছাড়া একদম অফ। অবাক লাগে, খুব অবাক লাগে। একটা জুয়েলার্সের দোকান আছে। খুবই সুন্দর একটা মার্কেট বানাইছিল, কিন্তু আসলে খুব অবাক লাগতেছে। দেখেন কি অবস্থা। একটা উপজেলা হিসাবে খুবই সুন্দর একটা আধুনিক মানের শপিং মল বানানো হয়েছিল, কিন্তু যে বানাইছে আমার কাছে মনে হয় তার অনেক অনেক স্বপ্ন ছিল। মার্কেটটিতে প্রবেশ করার আগেই কেমন জানি মনে হয়েছিল এমনটাই হবে। এরকম কেয়ারটেকার নাই নাকি? বিলাই? হ্যাঁ, একদম আজীব ব্যাপার স্যাপার।
এটা রহস্য কি ভাই, মানে এরকম পড়ে রয়েছে কে?
বলতে পারি না।
লাখ টাকার সম্পত্তি, লাখ টাকার জিনিস ভাই, এমনি করে পড়ে রয়েছে।
মার্কেট হলো বেঁচে লাগছে।
না বেচছে ঠিক আছে, যার কাছে বেচছে সে তো এটা নেওয়া উচিত, তাই না? এত টাকার জিনিস, রেলগাড়ি, টমটম, ঘোড়া, বাচ্চাদের বিনোদনের জন্য একদম খুবই চমৎকার একটা আয়োজন ছিল এই কিডস জোন, বাচ্চাদের খেলার জন্য। মার্কেটে প্রবেশ করার আগে ভেবেছিলাম মার্কেটটা মোটামুটি পরিত্যক্ত হবে, কিন্তু এই ধরনের পরিত্যক্ত হবে এটা আমি আসলে চিন্তাও করি নাই। কিরে স্যাড, হ্যাঁ মন খারাপ? এখানে এসে অনেক পরিত্যক্ত জিনিস দেখলাম, ভালোই লাগলো। এখানকার সিংগাইর নিউ মার্কেট, সিংগাইর উপজেলার স্টাফ কোয়ার্টার, একটা ব্যাংক আছে উপরে, সাউথ ব্যাংক, হ্যাঁ সাউথ ইস্ট ব্যাংক। খুবই অবাক হলাম, খুবই খুবই আশ্চর্য হলাম। আসলে যারা উপজেলা ভিত্তিক এরকম মার্কেট বানানোর জন্য উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, একটু খেয়াল করে ভেবে চিন্তে এরকম নিউ মার্কেট বা শপিং মল দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে এই ধরনের পরিস্থিতি হতে পারে। ম্যানেজমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি ঠিকমতো মেনটেন্স করতে না পারেন, ম্যানেজ করতে না পারেন, তাহলে আমি মনে করি হ্যাঁ এরকম শত শত কোটি টাকা খরচ করে এরকম মার্কেট না দেওয়াটাই ভালো।